সম্প্রতি গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় উত্তপ্ত দেশের রাজনৈতিক পরিস্থিতি। এনসিপির পূর্বঘোষিত পদযাত্রা ঘিরে তৈরি হওয়া উত্তেজনা এবং তার ফলশ্রুতিতে ঘটে যাওয়া সংঘর্ষ নিয়ে একদিকে সরকার ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, অন্যদিকে বিরোধীরা বলছেন এটি ছিল একটি সাজানো প্লট, যার উদ্দেশ্যই ছিল গণ আন্দোলনের গতিপথ রুদ্ধ করা। জুলাই মাসের শুরু থেকেই গোপালগঞ্জের কর্মসূচি ঘিরে ছিল নানা গুঞ্জন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে শেখ মুজিবের সমাধি নিয়ে উস্কানিমূলক প্রচারণা, এনসিপির নেতাকর্মীদের প্রতি খোলামেলা হুমকি, অস্ত্রের মহড়া এবং উস্কানিমূলক পোস্ট, সব মিলিয়ে এলাকা জুড়ে ছিল অস্বাভাবিক উত্তেজনা। অথচ রাষ্ট্রযন্ত্র তখন ছিল প্রায় নিষ্ক্রিয়, মাঠে তৎপর ছিল না পুলিশ বা গোয়েন্দা সংস্থারও। এমন প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই স্বীকার করেন গোয়েন্দা তথ্যের ঘাটতির কথা।
যমুনা গুগল টিভি দেখার মতো স্টার, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
বিএনপি ও এনসিপির পক্ষ থেকে এ ঘটনাকে আখ্যায়িত করা হয়েছে একটি গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, এটি একটি স্পষ্ট নীলনকশা। গণতান্ত্রিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করার জন্য এমন পরিকল্পনা বহু আগেই তৈরি ছিল। অন্যদিকে এনসিপির আহ্বায়ক Nahid Islam এবং মুখ্য সংগঠক Sarjis Alam বলেন, তারা কোনো ধরনের সহিংসতা চায়নি, বরং তারাই ছিল ভিকটিম, আর এখন উল্টো তাদের উপরই দায় চাপানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুব উল্লাহ বলেন, পুলিশের একটি নিষ্ক্রিয় ভূমিকা ছিল, তবে এজন্য পরিস্থিতিই দায়ী, কারণ জুলাই অভ্যুত্থানের পর তো পুলিশই পালিয়ে গিয়েছিল, এখনও তারা সাহস খুঁজে পায়নি, ফলে পুলিশ এখন আর সেভাবে সক্রিয় হয় না বলে জানান তিনি। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।